একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ হচ্ছে তার তথ্য নিয়ে এবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি একটু অজ্ঞ আছি এই ব্যাপারে যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন তাদের অনুরোধ করছি বিষয়টি নিয়ে একটু গবেষণা করে সঠিক তথ্য জানাবো আমার ওনার ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি যার আগের নাম ছিল রাহুল যাদব তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি ইসকনের ক্যাম্প এখনো আছে আজব্দি আছে সমস্ত তথ্য বই দিয়ে বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন রাধারমনবাবুর পরামর্শ নেওয়ার জন্য প্রধান থেকে ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না বিশ্বকরাম ছুটিটাকে বন্ধ করে কেন হিন্দুদের উপর আঘাত করে কেন এটা কি মজা পান দানা বেশ কয়েকটি প্রোগ্রাম আছে কি হিন্দুরা পৃথিবী ব্যাপী থাকে বার্তা বার্তা দেবেন দেবেন আজকে আজকে দিনে কি দেখুন এবছর শিবরাত্রি এমন সময় হচ্ছে যখন মহাকুণ্ডে ষাট কোটির বেশি মানুষ অন্য স্নান করেছে এই বছরের শিবরাত্রির একটা আলাদা মাহাত্ম রয়েছে তাছাড়া আমাদের এই রেয়াপাড়া সিদ্ধনাথজি মহাদেব মন্দির এটি আমাদের জেলা শুধু নয় রাজ্যের মধ্যে একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এখানে বিরাট মন্দির আছে নিষ্ঠার সঙ্গে পূজা আর্চা হয় হাজার হাজার মানুষ আসবে পনেরো দিন ব্যাপী এখানে ধর্মীয় কথা মেলা এবং সকলের মিলিত জায়গা সনাতনের একসঙ্গে আসে তাদের ধর্ম পালন করবে আমি শুধু বিধায়ক নেই মন্দির কমিটির সভাপতির বিধায় প্রত্যেক বছর এখানে চেষ্টা করি শিবলিঙ্গে জল দিয়ে ফুল দিয়ে প্রণাম করে আমার যে ধর্মীয় রীতি নীতি অনুযায়ী সেটা আমি করে এখানে যারা জলযাত্রী আছেন তাদেরকে হল এবং জল বিতরণ করে এখানে অন্য এখানে যে পরমান্ন গ্রহণ করে আমি প্রস্থান করছি দাদা একশো বছর পর মহাকুম্ভ হচ্ছে তার তথ্য নিয়ে এবার প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি একটু অজ্ঞ আছি এই ব্যাপারে যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন তাদের অনুরোধ করছি বিষয়টা নিয়ে একটু গবেষণা করে সঠিক তথ্য জানাবেন আমার ওনার ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি যার আগের নাম ছিল রাহুল যাদব তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি ইস্কনের ক্যাম্প এখনো আছে আজ অব্দি আছে সমস্ত তথ্য বই দিয়ে বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন রাধারমন বাবুর পরামর্শ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে অনুরোধ করি পানাগড় দুর্ঘটনা কাণ্ডে পুলিশ বলছে ইফটিচিং নয় রেশারেশির জন্য এই দুর্ঘটনা ঘটেছে এটা কমপ্লিটলি মার্ডার ইফটিচিং করে করার জন্যে মারা হয়েছে বাংলায় মহিলাদের উপর যা ঘটছে বোনেদের উপর যে ঘটছে এটা টলারেবল নয় মা যা বলেছে তাকে আমি সমর্থন করি দাদা কলকাতা পুরসভার দাদা একটা কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মা ছুটি বাতিল ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে বিতর্ক হতে বিতর্ক হতে বা ভুল হ্যাঁ কি শুনুন আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ সরকার মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন হিন্দুদের উপর আঘাত করে কেন এটা কি মজা পান আপনারা ইসলামিক দেশ পাকিস্তান তারা সবে ভারতে একদিন ছুটি দেয় আপনি দুদিন ছুটি দেন কেন করেন এগুলো আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে আমার বক্তব্য